ওই মাছ
তো এই যে পাতনা জাল দেওয়া আছে, বাবা এখান থেকে মাছ ধরছে। বড়শি বেঁধে গেছে, এই যে বড়শিটা একটু গিটিয়ে দাও না।
ওইটা একটু খোলবা কিনতে না তো তুই কি বাঁধবে না? এ তুই কি বাঁধবেন বলো তো?
এই যে এইগুলো পাতনা জালের মাছ সবে ছাড়িয়েছে। এই যে মাগুর মাছ ধরো তো, ওই ওই ধরো ধরো ধরো, ওরে কত বড় শোল মাছ, কত বড় শোল মাছ, এই দেখো
কি কি দিয়েছে দিয়েছে
ছেড়ে গেছে, ছেড়ে গেছে। কত বড় শোল মাছ ওপরে উঠলো, ওপরে তো ধরলো বলে সেই শোল মাছ ছেড়ে গেল।
দিয়ে ছাড়িয়ে লাটার দিয়ে ছাড়িয়ে দিয়ে কি করে
বড় শোল মাছ ধরা যায় না, এই বর্ষাকাল পড়বে ওখানে আবার চলে যাবেন সব। তো এই যে দেখো জালের মাছ সব রক্ত বেরিয়ে গেছে, কারো ওই যে ওখান থেকে আঁশ উঠে গেছে, এইগুলো পেয়েছে, এই একটু আগেই দিয়েছে জাল। এই যে হাতুড়িতে মাছ কাটছে, দাঁত হতে পারছে না, তা কাণ্ড দেখো।
হুম, ছোট বাজের মতো।
হুম, খোলামেলা ভালো।
এই ওই ঘরের ভিতরে খাটের তলা।
তোতা পাখি ওই
হুম, বাজারে। তো বন্ধুরা এখন বসে পড়েছে, এই যে বাবা মাছ কাটছে। তো বাজার থেকে এই মাছটা এনেছে, পুকুরে চাষ করা মাছ। তো কাছাকাছি মানুষদের আর কি চাষ করা বাজারে নিয়ে গেছিলো পুকুরে মাছ। এই যে লাইলেন টিকা, লাইলেন টিকা তো না তেলাপুয়া, লাইলেন টিকা, তেলাপুয়ের মতোই দেখতে আর কি লাইলেন টিকা। তো এই মাছটা এক কেজি, কত বড় দেখো। তো এই একটাই নিয়ে এসছে মাছ, তো এই একটা মাছই এক কেজি। তো বাবার কাছ থেকে কেটে নেওয়া হচ্ছে, ঠাম্মা পারবে না, মা বলছে এত বড় মাছ পিস টিস কীরকম হবে ঠিক নেই, তো বাবার কাছ থেকে কেটে নেওয়া হচ্ছে। মুখটা দেখো, ছিপে ধরলে ছিপ পুরো ভেঙে নিয়ে চলে যাবে। এ সোনা দেখবি আয়, এ সোনা
রাগের বসে বসে
চওড়া দেখো পুরো একদিকে। দেখবে আসো, দেখবে আসো, ওই সাইড দিয়ে কাটো না, এরকম দাও, এরকম দিয়ে দিয়ে কাটো, টুকটুক করে কাটা। আজকে একাদশী, বাড়ির লোক একাদশী করছে তো এদিকে মাছ খাবে না নিরামিষ ভাত। বাড়ির মালিক এই, বাড়ির মালিক এই, বাজারে দেওয়ার লোক নেই।
সবাই বাজার করতে রে।
জামাই এসে আর
দেখ মা আমাকে দেখে দেখ, খাবো ঘরে ফেলে গিয়ে কি হচ্ছে তা দেখ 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 দেখ, ওর মা দেখলো, মা ও মা আর সাথে না খেয়ে কি তো দেখি মতো ইয়ে
এখন এটা ঘুটুন করে একটা বাটার বিস্কুট বের করে খাচ্ছে নাকি তাই হবে।
কি দেখ এরকম কই তুই এই ঘরে?
তো এটা আজকে রান্না হবে বড় আলু দিয়ে।
হ্যাঁ
বড় আলুটা বেটে নিয়েছি মা, বড় আলুটা বেটে নিয়েছি। এই দেখো মা এনেছে বড় আলু। আমাদের ওই সাইডে নতুন বাড়ি হয়েছে, তো সেই বাড়িতে গত বছর আমাদের বাড়ি থেকে একটা আলু দিয়েছিলাম। বাবা কতটা হবে।
এ।
তো এই দেখো বাবা রে। তো বন্ধুরা দেখো কত বড় আলু, এটা হচ্ছে বড় আলু, বড় আলুই বলো তো, বড় আলু। তো এই বড় আলু দিয়ে ওই যে এক কেজি, এক কেজি ওজন, চুড়ি আলু না, চুড়িগুলো আলাদা, এক কেজি ওজনের লাইলান টিকা দিয়ে রান্না হবে এই বড় আলু। তো আমরা আসি না বলে ওরাও খেতে পারছে না এই বড় আলু, কত বড় দেখো। তো এটা গত বছর আমাদের বাড়ি থেকে একটু বড় আলু পাঠা পাঠিয়েছিলাম, তো তার এরকম মাথার দিক থেকে কেটে বাবা রুইয়ে দিয়েছিল ওই সাইডে। আমাদের ওই সাইডে একটা জায়গায় মাটি তোলা হয়েছে, ওখানটায় ঘর টর বানানো হবে ভবিষ্যতের ওই জন্য। তো সেখানটা দিয়েছিল পাশে, নেটের পাশে, ঘেরার একদম পাশে দিয়েছিল। তো এত বড় হয়েছে এক বছরে। ইঁদুরা যদি খেয়ে নেয় ওই জন্য তাড়াতাড়ি তুলেছে, গাছ কিন্তু মরেনি। দেখো গাছ এত, তো পাঁচ সাত কেজি হবে এই আলুটা, কত বড় শুধু দেখো। তো কি বলতো, এই নদীর মাছ প্রায় খাওয়া হচ্ছে, তবে এই আলুগুলো তো নদীর মাছ একদমই ভালো লাগে না, মজা না আর কি তরকারিটা। তো ওই জন্য পুকুরের মাছ বেশি ভালো লাগে, পুকুরের মাছ দিলে বেশি মজা। ওই জন্য আজকে আনা হয়েছে ওই যে লাইলন টিকা, একদম বাড়ির মানে গ্রামের মানুষরা চাষ করেছে, তাদের কাছ থেকে নিয়ে আসা হয়েছে। তো ওই দিয়ে রান্না হবে, তো সবাই মিলে খাওয়া হবে এটা। তো এই আলুগুলো আগে প্রচুর মানুষ চাষ করতো, আমাদের যখন ওই সাইডে পুরোনো বাড়ি ছিল, নদী ভাঙনে চলে গেছে, তো সেখানটায় ছাই ফেলা হতো প্রতিদিন যেখানে, ওখানটা আমার ঠাকুরদা মানে এই মাথা কেটে কেটে রুইয়ে দিত, তখন কত বড় বড় হতো। এ বাড়িতে এসে আর হয় না। তো আমাদের বাড়ি থেকে একটা আলু দিয়েছিলাম, মাথা কেটে বলছি লাগিয়েছিলাম, এত।
ওরে বাবা, সে কোথা থেকে কাটা পড়লো।
দিয়ে কেটে
এই একটু এধার থেকে, একটু এধার থেকে কাটো। হ্যাঁ, তো এই যে মাছ কাটার লোক পাল্টে গেছে। বাবা পাল চারি সাইডের যে পাখনাগুলো হচ্ছে কেটে দিয়ে গেছে আর আঁশটা তুলে দিয়ে গেছে। আর এখন এই যে আরেকজন বসে গেছে মাছ কাটার জন্য। আর একটু গলার দিকে একটু করে কাটতে হতো।
দুটো ডিম
তোমার বাবা বলো তা।
পেটি বেরোবে এক কেজি মাছ। তো বাড়িতেও বড় মাছ হলে তোমাদের দাদাভাই কাটে, তো ওকে কাটতে দেওয়া হয়েছে। পালকগুলো কেটে দিয়ে গেছে বাবা, আর আঁশ আঁশগুলো তুলে দিয়ে গেছে। বটিটায় ততটা ধার নেই, মেন কথা হলো এই। বাবা পারতো না। ও ঝুড়িটা এই সাইডে দাও মা।
এটা পিস পিস করার সময় এই জায়গায় ছটফট করে হবে।
আস্তে।
লিপস্টিকটা সোনার দেখো, এটা সবচেয়ে সেরা টেস্ট এটা।
হুম হুম, ওড়না দিলে হবে কেন? তো এই সাইডে তোমাদের দাদাভাই কাটছে এই মাছ, আর এই যে মা এখানটায় বসে বসে কাটছে মৌটি মাছ। তো মৌটি মাছটাও কিনে এনেছে,
মোরা
মৌরলা মাছ। আমরা মৌটি মাছ বলি গ্রামে, গ্রাম্য ভাষায়, কিন্তু এটা মৌরলা মাছ। এই যে বড় বড়, এটা কিনে এনেছে, মা ওটা কাটছে। দুটো ডিম, ডিমের ডিম ওর দুটো বলো, মাছ থেকে বেরিয়েছে। মামা ওই যে দোকানে।
কোদাল লাগিয়ে লাগিয়েছে পিসে।
তো এই যে মাছ কাটা প্রায় কমপ্লিট। বাবা কি বলছিল, মাঝখান থেকে ফেটে দিতে বলছিল নাকি মাথা ওখান থেকে কেটে দাও? মাঝখান থেকে কেটে দিলে তো দুজনে খেতে পারত।
কি মাঝখানে তো।
কাটো মাঝখানে
দেখা না
কেটে দেবো।
মাথা মাথাটা তাহলে কাটতে হবে।
হুম, তিন পিস হাফ
হ্যাঁ, না না না, আমি হচ্ছে দাগাবো তাই আমার তো না না মাথা।
দুজনে দুজনে বের করবো।
হ্যাঁ ওইরকম ভাই না, মাঝখান থেকে দিয়ে দিলে হয়ে যাবে।
তাহলে আমি ওটা একবার কাটি,
তো বন্ধুরা এই যে আলুটা অনেক বড়, বটিতে হবে না, বটি খুলে চলে যাচ্ছে। পাঁচ ছ কেজি ওজন আলুটার। ওরে বাবা, তোমাদের দাদাভাই কেটে দিয়েছে এগুলো।
দুটো হবে।
মা মটি মাছ কাটছে আর জামাই এসে এটা বড় মাছ কাটছে। হ্যাঁ হাফ পজিশন হয়ে যাবে।
আচ্ছা আমাদের করো যদি।
তো এই যে মাছ কাটা হয়ে গেছে আর আলু কেটে দিয়েছে মা। তো এখন আমি বসে পড়েছি উনুন পাড়ে। হ্যাঁ বলো। তো মা যাচ্ছে জল আনতে, তো দুজন মিলে রান্না করব। আমি ও সাইডে রান্না করবো আর মা এই সাইডে উনুন জাল দেবে আর কি। তো এ বেলায় রান্না করবো একটু খড়ের জালে। সকাল থেকে করা হয়েছে কাঠের জালের রান্না। তো এখন যেহেতু শুকনোর সময়, তো ওই জন্য সবাই চায় যে কাঠঘুঁটে একটু বাঁচিয়ে রাখতে আর বর্ষার সময় কাঠঘুঁটে রান্না করতে। তো আমাদের একটু তাড়াতাড়ি সময় বলে একটু দিয়েছিলাম, আর বাবা ডিউটি যাবে বলে। তো মামাম দেখো এখন দুপুরবেলা এনেছে চাউমিন, এই যে এখন খাবে। একদিন প্রচুর অসুস্থ, ওর আমেশা পড়ছিল, পাতলা পায়খানা হচ্ছে কদিন, প্রচুর অসুস্থ, খেতে পারিনি। তো ওই জন্য এনেছে, বলে আমি দুপুরে ভাত খাবো না, এই খেয়ে থাকবো। তোকে বলা হচ্ছে বাবা বড় মাছ নিয়ে এসছে, তো এবেলায় খাও, ও বেলায় চাউমিন বানিয়ে দেবো। তো মা আসুক, এখন আমি উনুন জাল দিচ্ছি, মাছগুলো ভেজে নেবো। তো দেখো মাছ তরকারি সব কিছু, মাছ তরকারি সব কিছু কাটা কমপ্লিট। এই যে দেখো এখানটা হচ্ছে মাছ, এই যে লাইলেনটিকা মাছ দিয়ে, আর এই হচ্ছে বড় আলু।
এই খেয়েই থাকবো।
কি খেয়ে থাকবি আজকে সারাদিন? চাউমিন খেয়ে থাকবি? ওই মিমিরা সবাই শুনছে, বলবে যে বর্ষণ এত দুষ্টু, দুপুরে ভাত খায় না, চাউমিন খেয়ে থাকে। তো পাশে মার্শাল বসেছে, সেখান থেকে জল নিয়ে আসবে মা, চানের জল আর কি, পুকুরের জল, পাতা তো চারিদিকে গাছ লাগানো, পাতা পড়েছে, ওই জন্য ওখান থেকে জল আনবে, আনলে চানের জল আর কি। আর মামামের চান করে দিয়েছে ও দিদুন, যেহেতু ও অসুস্থ। তো তো এই যে বন্ধুরা দেখো কড়াই তেতে উঠেছে, জাল দিচ্ছে, এই সাইডটা পুরো লাল হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার মাছের পিসগুলো এখন একে একে দিয়ে দেবো। খড়ের জালে রান্না তো এক হাত দিয়ে এই দেখো খড় ঠেলতে হবে, আর এক হাত দিয়ে ফোন, আর এক হাতে একবার ফোন ধরছি, আর এক হাত দিয়ে আবার মাছও দিচ্ছি, আবার খড়ও ঠেলে দিচ্ছি, এই করছি।
হ্যাঁ নিয়ে আসো। তো এই যে রান্না করছি, আমি রান্না করছি আর মা এতক্ষণ উনুন জাল দিচ্ছিল। তো মাছগুলো এই যে ভাজা হয়ে গেছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে, তরকারি ঝোলও ফুটে গেছে। তো মা এই যে একটু জিরে মরিচ বাটাচ্ছিল, ওই জন্য বেটে এনে দিল। খড়ের জালে রান্না করলে শুধু ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। একটাই রাখবো, বাদ বাকি দিয়ে দেবো মার মতো, খাবে না। তো বন্ধুরা এই যে বিকালবেলা চলে এসেছি মাঠে আলু তুলতে। তো গত বছর মারা এখানটায় এই যে মাটি তুলে একটু ভিটে বাড়ি সাজিয়েছে। এখানটায় সবজি লাগানো আছে, পুঁই শাক, তারপরে পুঁই শাক, সিম আর কচুরমুখী সব রকম আছে। আর এই নিচে এখানটা লাগিয়েছিল আলু। তো এ সাইডে আমাদের লাগানো ছিল, ওই সাইডে কাকিমাদের তো কাকিমাদের গুলোই তোলা হয়ে গেছে, ওই সাইডে ও বেলায় তুলেছে।
ও হ্যাঁ
বড় বালতির ফলে কেন ভাঙনে গেছে।
ওই তো ওই তো।
আর এবেলা আমাদের তোলা হচ্ছে এই যে কাকিমার আমি তুলছি, আর এই যে ছাগল ঢুকেছে বলে মা আর পিয়া দুজন মিলে ছাগল তাড়া।
মাটির ঘরে ভিতরে ভিতরে দেখি ভালো করে
একটাই বড় আলু হয়েছে। আর এই যে তো
না না,
তো আমাদের তো প্রতি বছর রোয়া হয় এই জৈব সারে মাটি, আর খুব ভালো আলু হয়। কিন্তু মারা এই প্রথম লাগিয়েছে জৈব সারে এই আলুগুলো। বাগানে দেওয়া হয় পিলি করে, তো এবছর মাঠে এই প্রথম দিয়েছে, তো ওই জন্য বীজও ভালো না, আর একটু মানে দেরিতে লাগিয়েছে আলুগুলো, ওই জন্য সেরকম ভালো হয়নি, যা হয়েছে মোটামুটি।
ওই এক একটা।
আচ্ছা ওই দুটো
গাছ তো হ্যাঁ
এই
এই যে মাটির ভিতরে মারা
।
একটা
খড় ভালো দিয়েছে, তবে ওই যে জৈব সার, ওই জৈব সারটা একটু কম পড়েছে, আর বীজটাও একটু মনে হয় খারাপ, আর লেটে রুইয়েছে। মেন কথা হলো লেটে রোয়া হয়েছে। ও কোথায় আছিস চলে আয়। কি করবা?
কাদা ভালো থাক, গাছগুলো লগ লগ করলি না তুমি ঠিক ছিল, কিন্তু ইঁদুরও লেগে গেছে।
এ আছে ভালো, ইঁদুরও লেগেছে তো ভালোই।
না তুই কি করছিস বাড়ি হলে যাবি না কি করবি
আরো প্রতি বছর লাগাই, মারও খুব ইচ্ছা যে একটু ঢাকা আলু চাষ করবে, কি সুন্দর খড় সরিয়ে সরিয়ে তুলবে, কোদাল চাকাতে হবে না। যা হয়েছে বছর খাও, সামনের বছর আগামী বছর।
এবেন পুকুরে ফেলেছে তাহলে আবার
হ্যাঁ ভালো মতো জিনিস সঙ্গে চলে আয়। তিন কার্তিক মাস মতো খেয়েছি আমরা, বলো।
আশ্বিন মাস মতো খাই।
তা দুবার একটু ওই কল ছাড়িয়েছিলাম, কিন্তু ওই ওই কলের মতো অত ছাড়াতে হয় না, ওই পিলিটানা আলুর মতো অত ছাড়াতে হয় না।
ব্যাগ কি করে এটা
বিয়ে করছি তোমাদের।
কি দিয়েছে দাদু ভাই? এত ভাতে মতো ঢেউ নেওয়ার ভয় তো একটা।
কি তুলছো? ভালো
এই তো দানা তুলছি, মোটা তো দেখা যায় না, আর দেখা যায়
না, তুমি তো ওদিক যাও না তো, তুমি তো ওদিক যাও না তো,
আমি কাজ করছিলাম, ওই দিক গেলাম, আর জল নিয়ে আসবো, ওই জন্য কোন জায়গায় বসছে।
তাই দেখতেন পুঁই শাকের দানা। ও
তা এস কবে? পুজোর আগের দিন আইও
পূজার আগের দিন বিকালবেলা,
বিকেলবেলা।
ওই দুপুরের দিকে।
ও তা ভালোই, শরীর ভালো লাগছে তো?
হ্যাঁ, তোমরা ভালো তো সবাই?
মাথা ভালো
তোমরা ভালো তো?
ভালো, ওই এক ভালো ভালো। আবার এই যে আজ জ্বর এলো পরশু দিন, দিয়ে সেখান থেকে যে ওষুধ খাচ্ছি, নরম মাথা চাপ ধরে গেছে।
হুম হুম হ্যাঁ, বয়স হয়ে গেলে তো হবে, বয়স হয়ে গেলে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ওয়েদার চেঞ্জ হচ্ছে না।
তো বন্ধুরা এই যে এইখানটায় দিদা পুঁই শাকের বিটুলি
হ্যাঁ,
চৈত্র মাস, চৈত্র মাস মাসে।
তুলছে, আর মানে পেকে গেছে আর কি বিটুলিগুলো, ওই জন্য তুলছে। আর তারপরে এই যে এটা আমাদের মানে সিম গাছের মাচা আর কি। তো এখানটায় মানে বাবা গত বছর এখানটায় মাটি তুলেছে আর কি ঘর বানাবে বলে। তো এবছরও কিছুটা মাটি তুলবে, অনেকটা মাটি বসে গেছে। আর এখানটায় প্রচুর সবজি হয়েছে, সিম গাছেও খুব সুন্দর সিম হয়েছে, কচু হয়েছে খুব সুন্দর।
কই জল আলু
আর তার নিচে ওই যে মাঠে ওখানটায় আলু দেওয়া আছে।
কোথায়?
আর এখানটা একটা ভাই এই যে ছাগল নিতে এসেছে, ছাগল নিয়ে যাচ্ছে আর গান করছে, ওই জন্য জামাইবাবু একটু ভিডিও করছিল বলে ওই ছুটছে।
ওই জায়গাটা
যাই দেখো,
কাকিমা যেখানে যাচ্ছে সেই জায়গাটা ভালো হচ্ছে।
হ্যাঁ সোনায় সোহাগা।
এই জায়গায় সোনা লেগে
লক্ষ্মী না,
এইরকম আলু হলে তবে তো ভালো।
তবে ভালো হতো।
লক্ষ্মী বলেছ কেন? লক্ষ্মী যেখানে আপদ বিপদ নেই সেখানে।
যেখানে ও এরকম আলু হলে তো মনের বড়
মনের বোঝাতে হতো না, ওর আলু ওর মন এমনি এমনি বুঝে যেত।
বাবা
এরকম সাইজ হলে ঠিক আছে,
তো বন্ধুরা এই যে আলু তোলা প্রায় শেষের পথে, তো আজকে এই পর্বটা এখানেই শেষ করছি।
মন মেজাজ ঠিক থাকে এই নতুন আলু তুলে মাংস আনো আর বলো
কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে।
তুলতে পারবে না
আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট পর্ব।
তখন আলু তুলতে।
নোংরা মাখি নিয়ে বাচ্চা নোংরা মাখি নোংরা
ওই।
জামাই জামাই নোংরা।
মাখি।